হিন্দু মুসলিম বৃষ্টির পানি যেমন সবাই পাই, এরপরে আমরা যেমন অক্সিজেন সবাই পাই, তেমনি রাষ্ট্রের সব সুযোগ সুবিধা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, মুসলিম, নারী, পুরুষ সবাই আমরা পাওয়ার অধিকার আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? কিন্তু আমরা কি সে অধিকার পাই? পাই না। তাহলে কিভাবে সমাজের উন্নয়ন হবে? আমরা অনেক নেতার বক্তব্য শুনতেছি, কি দেবে তার বক্তব্য? বক্তব্য কি দেবে? বক্তব্য বিসমিল্লাহ বলে শুরু করে জামাতের বিরুদ্ধে বক্তব্য। কথা কি ঠিক না? আচ্ছা, জামাতের বিরুদ্ধে বক্তব্য কেন দেয় সেটা কি জানেন? কারণটা হলো, চোর যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চায় না তরকারি ঢাকা থাক, দুর্নীতিগ্রস্ত আর দুর্নীতিবাজ যারা, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ যারা, তারা চায় না জামাত ক্ষমতায় যায়। এই কারণে জামাতকে আসতে দিতে তারা রাজি না।
হে
দশ দলকে আসলে তাদের চুলকায়, হ্যাঁ চুলকায়।
ও RIPON, ঘোলা দেখা যায় কে?
তো আমি বলতে চাই, আমরা যাতে আসতে না পারি, তারা আবার অপপ্রচার চালাচ্ছে হরেক রকম।
ঘোলা ঘোলা।
আমাকে নিয়ে অপপ্রচার, দলকে নিয়ে অপপ্রচার। প্রথম কথা তারা বলছে জামাত স্বাধীনতা বিরোধী। আমি জিজ্ঞাসা করতে চাই, উনিশশো একাত্তর সালের একাত্তর সাল থেকে এ পর্যন্ত, আজকের দিন পর্যন্ত প্রমাণ দেন স্বাধীনতার বিরুদ্ধে জামাত একাত্তর সালে দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত দেশের বিরুদ্ধে জামাত কি ষড়যন্ত্র করেছে প্রমাণ দেন। দিতে পারবেন না। স্বাধীনতা প্রেমী কি তাহলে তারা যারা দুর্নীতি করে? স্বাধীনতা প্রেমী কি তারা যারা চাঁদাবাজি টেন্ডারবাজি করে? স্বাধীনতা প্রেমী কি তারা যারা নিজের দলের কর্মীকে নিজেরাই হত্যা করে? স্বাধীনতা প্রেমী কি তারা যারা তারা যারা তারা আমাদের ভিনদেশি প্রভুদের সাথে যোগাযোগ করে দেশ বিক্রয়ের ষড়যন্ত্র করে? স্বাধীনতার পক্ষের লোক কি তারা যারা মানুষ পাথর মেরে মানুষ হত্যা করে? সম্মানিত ভাইয়েরা, জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলতে গেলে যোগ্যতার প্রয়োজন।
যোগ্যতার প্রয়োজন, কারণ জামাত ইসলামী রাজনীতি করে, পড়াশোনা করে রাজনীতি করে, ধান্দাবাজির রাজনীতি জামাত ইসলামী করে না। আমি নির্বাচিত হলে কি করব তা আপনাদেরকে এখানে জানাই দিচ্ছি, কিন্তু অন্যদের বক্তব্যের সময় কি আপনারা পান বা পাবেন যে আমি নির্বাচিত হলে কি করব, এগুলো নাই। আপনারা বলেন আমরা নাকি, তারা বলে আমরা নাকি বেহেশতের টিকিট বিক্রি করতেছি। এই বিশাল জনসভা, এরকম একটা জনসভা পীরগঞ্জে এখনো কোন দল করতে পারে নাই। এত বড় একটা জনসভা, একজন লোক বলেন তো আমরা একটা বক্তৃতাও বলেছি যে আমরা বেহেশতের টিকিট বিক্রি করতেছি বা আমরা বেহেশতের টিকিট দেব, এইরকম কথা বলেছি? তাহলে এইরকম একটা জঘন্য মিথ্যাচার আল্লাহর দেওয়া মুখ দিয়া কিভাবে বলেন? ওই মুখে তো পোকা লাগবে, কেমনে বলেন? একটা অপবাদ দেন। এরপরে আমার ব্যাপারে অপবাদ, সেটা হলো আমি নাকি আমার মাকে ভাত দেই না, বাড়ি থেকে বের করে দিয়েছি। আচ্ছা, আমার মা একুশ সালে দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর জিম্মায় চলে গেছে। আমার মৃত মাকে নিয়েও তারা এই ধরনের একটা জঘন্য অপবাদ আমার প্রতি তারা আরোপ করলো, আমি নাকি আমার মাকে ভাত দেই না, বাড়ি থেকে বের করে দিয়েছি। আমার মা কবরে একুশ সাল থেকে। এরপরে আর একটা না কই না থাক, আমার নাকি বউ পাঁচটা, তার মধ্যে নাকি একটা ঢাকায় গার্মেন্টসে চাকরি করে। আচ্ছা, যারা এই কথাগুলো বলছে একটু কি লজ্জা শরম থাকা দরকার না? পীরগঞ্জে সম্পদশালী দশজন ব্যক্তির মধ্যে আমার শ্বশুর হলো একজন ধনী মানুষ, আপনাদের এলাকারই মানুষ, হাজেল মিয়ার নাম আপনারা জানেন। তার একটাই মেয়ে, সে তো নিজেই কোটি কোটি টাকার মালিক।
তারা আবার বলতেছে যে আমি নাকি তার কাছ থেকে জোর করে জমি লিখে নিছি। আরে সে তো একাই অনেকগুলো জমির মালিক, লিখে নেওয়ার তো দরকার নাই, এমনি কোটি কোটি টাকার মালিক। এটা একটা অপবাদ, আমি জমি লিখে নিচ্ছি। এরপরে অপবাদ, জামাত ক্ষমতায় গেলে এ হিন্দুদেরকেও বোরকা পরাবে। আচ্ছা, আমরা কি বোরকার দোকান দিছি, কাপড়ের দোকান দিছি বলে? নারীদেরকে বের হতে দেবে না। আচ্ছা, তাহলে কেমনে দেশটা চলবে? হিন্দুরা পূজা করতে পারবে না, দেশে থাকতে পারবে না, এ কথাও বলে দিয়েছে। তো আমরা পূজা মণ্ডপ পাহারা দেই, হিন্দু দাদার কাছ থেকে আপনারা শুনেছেন। আমরা দাঁড়িপাল্লার পক্ষ থেকে হিন্দু প্রার্থী দিয়েছি, এমপি বানাবো দেশের, আর তাদেরকে আমরা দেশে থাকতে দিব না, পূজা করতে দেব না। বলেন, এ কথা কি শয়তানও বিশ্বাস করবে? এমনি করে করে আমাদের বিরুদ্ধে চলছে অপপ্রচার। তবে হ্যাঁ, তাদের এই অপপ্রচার জনগণ আর খায় না। জনগণ সিদ্ধান্ত নিয়েছে আগামী বারো তারিখে সব অপপ্রচারের জবাব তারা দেবে ব্যালটে। এবার আবার আর এক কথা, হুমকি দিচ্ছে, ভোট সেন্টারে যেতে দেব না, অমুককে ভোট দিলে মামলা হবে, এ হবে সে হবে। জামাতকে তো এগুলো বলে লাভ নাই ভাই। আপনাদের মতো তো পালিয়ে থাকা দল জামাত না। জামাত তো ফাঁসির রশি গলায় পড়া দল, জেলে যাওয়া দল, জুলুম নির্যাতন স্বীকার করা দল। সেই জামাতকে আপনারা ভয় দেখান। ভয় কারা দেখাচ্ছেন, কাকে দেখাচ্ছেন, আমাদের কাছে তথ্য তো আছে। এমন তো হতে পারে পরিবেশটা পরিবর্তন হতে পারে, আপনার এই ভয় দেখানোর কারণেই আপনাকে আবার পরে ভয়ে থাকতে হতে পারে। পারে না পারে না। কাজেই কোন খেলা কোন লেভেলের যে চাল কখন হয় বলা তো যায় না। কথা বলেন তো ঠিক নয় কি? এরপরে আপনারা যে আমাদের এত গালিগালাজ করতেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সেই মেধাবী ছাত্ররা তো সেই জায়গাগুলোতে আমাদের ইসলামপন্থী দলকেই নিরঙ্কুশ বিজয় বিজয় করেছে, কথা বলেন ঠিক কিনা? আপনারা মনে করছেন এর প্রভাব জাতীয় সংসদ নির্বাচনে পড়বে না? অপেক্ষা করেন, অপেক্ষা করেন, অপেক্ষা করেন। কিসের জন্য? বিজয়ের জন্য কাজ করবেন। আর যে সকল অপপ্রচার চালাচ্ছে ওগুলার জবাব তো জানাই দিলাম, ঠিক আছে? আর কোন চিন্তা, সংশয়, ভয় কিচ্ছু তো রাখার দরকার নাই। নিশ্চয়ই বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি শুনেন, একটি ঘোষণা আছে। আমাদের কিন্তু আজকের এই চার নং কুমুদপুর ইউনিয়নে আমাদের পথসভা চলতেছে, এখনো শেষ হয় নাই। আমাদের এখনো একটা ওয়ার্ড বাকি আছে। আমরা নয় নং ওয়ার্ডের কাকুরপুর হয়ে ঢুকে এই ডিমতলি হয়ে আমরা কুচতে যাওয়ার অতিক্রম করবো। যারা আমাদের সাথে আজকে সফর সঙ্গী আছে তারা দয়া করে মোটর সাইকেল এবং অটো আমাদের সাথে যাবে। আমরা কুচতে গিয়ে এখানে অবস্থান করবো।